মা, এ কি মেয়ে বিয়ে করে এনেছে ভাই, কোনো কাজই তো ঠিকমতো করে না। সকাল আটটা বেজে গেছে, এখনও ঘুম থেকে ওঠেনি। এটা কেমন অলক্ষী মেয়ে নিয়ে এসেছে ভাই।
কি, ওই অলক্ষী মেয়ে এখনও ওঠেনি? দাঁড়া, এখনই দেখে আসছি, মজা দেখাবো আজকে। ভুলিয়ে ভালিয়ে আমার ছেলেটার গলায় ঝুলে আছে, কোথাকার কোন ফকিন্নির মেয়ে একটা।
হ্যাঁ মা, আজকে ওর খবর করে ছাড়বে। ফকিন্নির মেয়ে একটা, আবার সকাল আটটা পর্যন্ত ঘুমায়। আজকে ওর ঘুম চিরতরে ভাঙিয়ে দাও।
ঘরের বউ হয়ে এমন কাণ্ড, না রান্না, না ঝাড়ু, না বাসন, ঘুমাইতেই যদি আসে তাহলে তো নিজের বাবার বাড়ি থাকলেই হতো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, এই মেয়ের দায়িত্ববোধ বলতে কিছুই নেই। ফুসলিয়ে ফাসলিয়ে আমার ভাইটাকে তো বিয়ে করেছে, আর এখন ঘরের কোনো দায়িত্বও পালন করছে না।
এই বাড়িতে আমার কথাই শেষ কথা, বুঝলি? আজ আমি দেখিয়ে দিব ঘরের নিয়ম না মানলে কি হয়।
ভাই তো একেবারে মোহে অন্ধ, ভাবির কথায় চোখ কান বুজে আছে।
মোহ কেটে যাবে কদিনেই, আমি আছি না। এই বাড়ির বউ হওয়া কি চারটিখানি কথা নাকি? কি রে মেয়ে, এখনো ঘুমাচ্ছিস? সকাল আটটা বাজে, তোর ঘুম এখনো শেষ হয়নি?
মা, আমি প্রতিদিনই তো সকাল সকাল উঠে সব কাজ করি। আজ আমার শরীরটা একদম ভালো লাগছে না। জ্বর এত বেশি যে ওঠার মতো শক্তিই পাচ্ছিলাম না।
কিসের অসুস্থ? আমার ঘরে বউদের কোনো অসুস্থতা নেই। কাজের কথা শুনলেই অসুস্থ হয়ে পড়িস, তাই না? ও সব আমি ভালো মতোই বুঝি।
মা, আমি তো সব সময় একাই ঘরের সব কাজ করি। আজ শরীরটা সত্যিই ভালো লাগছে না, মাথাটা ঘুরছে, তাই আজকে উঠতে পারিনি।
বাবারে, শরীরে নাকি শক্তি নাই, কিন্তু তোর মুখের জোর তো ভালোই আছে। আর তুই কি বুঝাতে চাস, ঘরের সব কাজ আমরা তোকে দিয়ে করাই?
না মা, আপনি ভুল বুঝবেন না, আমি সেরকম কিছু বলিনি। আমি এখনই উঠে ঘরের সব কাজ করে দিব।
হ্যাঁ যা, সকাল আটটা বাজে, আমার মেয়েটা এখনো মুখে এক কাপ চা পর্যন্ত পায়নি, আর তুই এখানে আরাম করে শুয়ে আছিস। ফকিন্নির মেয়ে একটা, রাজরানী হবার স্বপ্ন দেখিস? তোকে সারা জীবন চাকরানির মতো কাজ করেই যেতে হবে, বুঝেছিস?
আচ্ছা, শ্বশুরবাড়ি কি এমনই হয়? আমার বাবা হয়তো রাজা ছিল না, কিন্তু আমায় রাজকন্যার মতো রাখতেন। আর এখানে এসে সব কিছু করি, তবুও কারোর মন পাইনি। আর অসুস্থ হলেও কাজ করতে হয়। এটাই কি শ্বশুরবাড়ি?
আপা জানো, এইবার তো আমাদের কোরবানির গরু কেনার দরকারই পড়ল না। ছেলের শ্বশুরবাড়ি থেকে বিশাল গরু দিয়েছে। শুধু গরু না, সঙ্গে আবার নতুন জামা কাপড়, মিষ্টি, আরও কত কি যে দিয়েছে। বাহ, খুব ভালো হয়েছে হালিমা, খুবই ভালো। তুমি খুবই ভাগ্যবতী। তাই বলো, তোমার ছেলের শ্বশুরবাড়ি থেকে কিছু পাঠায়নি কোরবানি উপলক্ষে? ও কথা আর বলোই না হালিমা, আমার ছেলে তো না জানিয়ে একটা গরিব ঘরের মেয়েকে বিয়ে করে এনেছে। ওই বাড়ি থেকে গরু দেওয়া তো দূরের কথা, একটা সুতা পর্যন্ত এখনো আসেনি। হায় আল্লাহ, তোমার ছেলেটা যে কি কাজটাই না করলো, তোমাদের কারোর কথাই শুনল না। কোথা থেকে একটা অপয়া মেয়েকে তুলে এনেছে। শুধু কি অপয়া? অপয়া বললেও কম হয়ে যাবে হালিমা। আমার ছেলেটার মাথা একেবারে ঘুরিয়ে দিয়েছে। এখন ছেলেটা পুরোপুরি ওর কথায় চলে। শোনো, পুরোপুরি বশ হওয়ার আগেই ছেলেকে নিজের হাতে রাখো, না হলে এই কুল ওই কুল সব হারাবে। হুঁ, আমিও কি কম নাকি হালিমা? ও হাড়ে হাড়ে টের পাবে কার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছে।
গিন্নি, তোমার শরীরটা এখন কেমন? সকালবেলা খুব তাড়াহুড়া করে কাজের জন্য আমি চলে গিয়েছিলাম। কি করব বলো, কাজে তো যেতেই হতো।
হ্যাঁ গো, আমি এখন সুস্থ আছি, তুমি চিন্তা করো না।
গিন্নি, তোমার এখানে খুব কষ্ট হচ্ছে তাই না? আমার মা আর বোন তোমাকে খুব জ্বালায় তাই না? আমি বুঝি তুমি এখানে খুবই কষ্টে আছো, কিন্তু আমি কি করব বলো? বাবা মারা যাওয়ার পরে এই দুজনকে আমি আগলে রেখেছি। এখন যদি কিছু বলি তাহলে ওরা কষ্ট পায়। তুমি মন খারাপ করো না গিন্নি, তুমি একটু কষ্ট করে মানিয়ে নাও গিন্নি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
না গো, তুমি এইভাবে বলো না, আমার কোনো কষ্ট হচ্ছে না। আর তুমি তো মাকে না জানিয়েই আমাকে বিয়ে করেছিলে, এর জন্য হয়তো বা মার মনে একটু কষ্ট আছে, এর জন্য মা একটু রাগ দেখায়, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। ও নিয়ে আমি চিন্তা করি না, আর মন খারাপও করি না। জন্মের পর থেকে তো নিজের মাকে হারিয়েছিলাম, আর এই বাড়িতে এসে নতুন একটা মা পেয়েছি, বোন পেয়েছি, এটাই আমার কাছে অনেক। তারা আমার সাথে যতই রাগারাগি করুক, ওতে আমি কিছু মনে করি না।
সত্যি গিন্নি, তুমি আমার ঘরের লক্ষ্মী। তোমার বুদ্ধি বিবেচনা প্রশংসনীয়, এর জন্যই তো আমি তোমাকে বিয়ে করেছি। গিন্নি, এখন তাড়াতাড়ি ঘুমাতে হবে, দুদিন পরেই তো কোরবানি ঈদ। কালকে সকালবেলা গরু কিনে নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি এখন তাড়াতাড়ি ঘুমাও।
মা, গরুটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে।
হ্যাঁ, তা তো হবেই, সারা হাট ঘুরে সেরা গরুটাই এনেছি।
বাহ, খুব ভালো করেছিস বাবা, আল্লাহ তোকে ভালো রাখুক।
আচ্ছা মা, আমি হারুন কাকার বাড়িতে একটু যাচ্ছি, একটু দরকার আছে।
ঠিক আছে, যা। কি রে মেয়ে, এইভাবে হা করে কি দেখছিস? গরু কি জীবনেও চোখে দেখিসনি নাকি? তোর বাপ কি কখনো গরু কিনে তোকে চোখে দেখায়নি?
মা, ও এত বড় গরু দেখবে কিভাবে? ওর বাপ তো একটা চাষা, আর চাষার ঘরের মেয়ে হয়ে ও এত বড় গরু দেখবে কিভাবে? মনি, আমি তোমার থেকে বয়সে অনেক বড়, আর সম্পর্কের দিক থেকেও আমি তোমার থেকে বড়, তাই আমাকে একটু সম্মান দিয়ে কথা বলো।
এই মেয়ে, তুই আবার আমার মেয়ের মুখের উপর কথা বলিস, ওকে ধমক দিস? তুই সম্মান পাওয়ার যোগ্যতা রাখিস না। এত মুখ কেন চলে তোর? চুপ করে যা, গিয়ে হাত চালা। কালকে ঈদ, ঘরে কাজের শেষ নেই। যা, সব কাজ গুছিয়ে শেষ কর। এই সবাই ধরো ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ফ্রিজটা কি ভালো মতো পরিষ্কার করেছিস? আর বেশি করে মশলা বেটেছিস?
হ্যাঁ মা, ফ্রিজ ভালো মতো পরিষ্কার করেছি, আর বেশি করে মশলাও বেটে রেখেছি।
মা, গরু তো কাটা হয়ে গেছে, এখন তুমি গোস্ত ভাগ করে গরিব দুঃখী আর আত্মীয় স্বজনদের দিয়ে দাও।
কি বলছিস তুই? তুই কি ঘরের সব নিয়মকানুন ভুলে গেছিস, নাকি বউ আসার পর থেকে কিছুই মনে থাকে না?
মা, আমার সবই মনে আছে, কিন্তু তুমি যেটা করছো সেটা ঠিক না। প্রতি বছর কোরবানি দেই, তারপর সব গোস্ত তুমি ফ্রিজে তুলে রাখো, এটা কি কোরবানির উদ্দেশ্য?
তুই আমাকে শেখাতে আসিস না। আমি এত বছর ধরে যা করে আসছি সবই কি ভুল নাকি? আমি কাউকে চিনি না, না গরিব না দুঃখী। আর আত্মীয় স্বজন যারা আছে তারা সবাই বড়লোক, তাই তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর গরিব দুঃখীদের দিয়ে কি করব? ওদের পেটে এসব সহ্য হবে না।
মা, এটা গরিব দুঃখীদের হক, আত্মীয় স্বজনদের হক। কোরবানি শুধু মাংস খাওয়ার জন্য নয়, বরং বিলিয়ে দেওয়ার জন্য, যারা কিছু কিনতে পারে না তাদের মুখে হাসি ফোটানোর জন্য।
আমি কিছুই শুনতে চাই না। এবছরও যা হবার তাই হবে। সব গোস্ত ফ্রিজে থাকবে, কোনো ভাগাভাগি হবে না। ফ্রিজে রেখে আমি সারা বছর খাবো। যা, এখন সব গোস্ত ফ্রিজে রেখে দে। হায় আল্লাহ, এ কি হলো? ফ্রিজের সব গোস্তই তো পচে গেছে। আর এই এই সাপ এখানে কি করছে? এই, কে কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে মা, এত চিল্লাচ্ছ কেন?
দেখ বাবা, সব মাংস পচে গেছে, আর এই গোস্তের উপর দেখ কত বড় একটা সাপ বসে আছে। এটা কোথা থেকে এসেছে? আমার খুব ভয় করছে।
মা, এটা তোমার পাপেরই শাস্তি, তুমি এখনো বুঝতে পারছো না? তুমি যদি কোরবানির গোস্ত গরিব দুঃখীদের দিয়ে দিতে তাহলে আর এটা হতো না। প্রতি বছর ফ্রিজে মাংস তুলে রাখো, কাউকে কিচ্ছু দাও না। এভাবে কোরবানি হয় না মা। এবার দেখো এর ফল কি হলো।
তুই ঠিকই বলেছিস রে বাবা, এটাই হয়তো আমার পাপের শাস্তি। আর আমি এতদিন তোর বউটার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এগুলো আমার সব পাপের শাস্তি। বৌমা, তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গিয়েছে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও বৌমা।
মা, আপনি এইভাবে আমার কাছে মাফ চাবেন না। আপনি আমার গুরুজন। আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক।